আজ হচ্ছে ছুটির দিন, আর সকালবেলা ঘুম থেকে উঠে তাই দুটো ব্রেড আর একটু চা নিয়ে বসে পড়েছি। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Avi Priya পরিবারের নতুন আরও একটি ব্লগে তোমাদের জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আর তোমরাও আশীর্বাদ করো যাতে আমরা ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি আর তোমাদের সাথে নতুন নতুন ব্লগ শেয়ার করতে পারি।
এই এটা তুই নিবি না?
তো এখন বাজ হচ্ছে সকাল 7টা। সকাল 7টা থেকে তোমাদের সাথে নিয়ে শুরু করে দিলাম নতুন আরও একটি ব্লগ। I hope ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো চা খেয়ে নিয়ে এখন চলে এসেছি ফ্রিজ থেকে মাছটা বের করবো বলে, কারণ মাছটার তো বরফ ছাড়তে হবে। আর দেখতেই পাচ্ছ ফ্রিজটা একদম ডিপ ফ্রিজটা ভর্তি বরফ হয়ে গেছে। যেহেতু মাছ আছে তাই বরফটা না গলাতেও পারছি না গো। তো এই মাছটা আর কি যখন শেষ হয়ে যাবে ভাবছি একদিন বরফ গলিয়ে দেবো, বরফ প্রচুর জমে গেছে। তো এখন এটা এখানে রাখছি, রেখে বিছানাটা গুছিয়ে নিই, তারপর আবার ওদিকে যাব কমপ্লিট করতে। আর আজ হচ্ছে রবিবার। আর হ্যাঁ, একটা দুঃখের সঙ্গে জানাচ্ছি, তোমরা আগে যারা ব্লগ আমরা দেখেছো, তোমরা সেই ব্লগে কিন্তু অবশ্যই যারা পুরোটা দেখেছো, যে তোমাদেরকে বলেছি যে আমি বাপের বাড়িতে যাব, বাপের বাড়ির ব্লগ আসবে, পুজোর ব্লগ আসবে, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। কিন্তু দুঃখের সঙ্গে আমাকে জানাতে হচ্ছে যে আমি বাপের বাড়িতে যেতে পারিনি, একটু সমস্যার জন্য আমাদের যাওয়াটা ক্যান্সেল হয়েছে। সেটা আমার তো প্রচণ্ড কষ্ট হচ্ছে, কারণ একটা জায়গায় যাব অনেক দিন থেকে ঠিক হয়েছিল একটা পুজো হবে, তো একটু কিছু সমস্যার জন্য সেই পুজো ক্যান্সেল হয়েছে, আর যাওয়া হবে না। তো এগুলো অনেক পরে হবে, সেই জন্য এখন বাড়িতেই আমাদেরকে দিন যাপন করতে হচ্ছে, ছুটির দিনগুলো এভাবেই কাটাতে হচ্ছে। আর আজ হচ্ছে দোল, তোমরা দোলের দিনকে এই ব্লগটা পাচ্ছ। তোমাদের সবাইকে জানাই অনেক দোলযাত্রা, অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। তোমরা সবাই রং খেলো, প্রচুর আনন্দ করো, প্রচুর আনন্দ করো, আর অবশ্যই সাবধানে রং মেখো। আর এখন ঠান্ডা গরমের ওয়েদার, সবাই সাবধানে থেকো। তো এখন এই জামা কাপড়গুলো আমি এটা গুছিয়ে রাখলাম না, কারণ যখন স্নান করবো এই কাপড়টাই পরবো, সেই জন্য ওটাকে আর গুছিয়ে রাখলাম না। আর দেখো মেয়ের কত জামা, সত্যি বলতে মেয়ের ছোট্ট ছোট্ট জামা তো, এগুলো গুছোতে এত সমস্যা হয়, তো তোমরা মানে যারা মানে বাচ্চা দিনে ঘর করছো তারাই জানবে। তো তারপর এখানে দেখো বিছনাপত্র এই গামছাটা রেখে দিলাম, যেহেতু চান করতে যাবো এক্ষুনি গামছাটা লাগবে, ওই জন্য গুছালাম না। তারপরে এখন আমি এই যে ঝাড় দিয়ে নিচ্ছি। তো ভোরবেলা উঠে তো আমি ঘর মুছে নিয়েছিলাম, এখন ওই জন্য একটু ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো আমি আবার ঘর মুছবো সেটা পরে, এখন আর নয়। আর চলো এদিকে দেখে নিই তোমার দাদা ভাই কী কী বাজার করে নিয়ে এসছে। তো রান্না তো করতে হবে, রান্নার জোগাড়টা করে নিই।
মোটামুটি 10:30 বেজে গেছে, আর বিছানাটা তো আমার গুছানো হয়ে গেছে, আর ঘর দোর মোছাটা আর শেয়ার করিনি। তোমার দাদাভাই বাজার নিয়ে চলে এসছে। বাজার বলতে সেরকম কিছু নয়, ওই আলু আর এই যে শাকের আটি। তো এতটা শাকের আটি তো আমাদের লাগবে না, হাফ হাফ করবো, আজকে হাফ করবো আর মঙ্গলবার দিন হাফ করবো। তো এই তো একবার ভাবছিলাম যে সবটা করে রাখি, হাফ ফ্রিজে রেখে দেবো, কালকে গরম করবো। তারপর ভাবলাম যে থাক পরশু দিনকে করবো, যদি একটু একাটি কলমি শাক পাই তাহলে দুটো একসঙ্গে ভাজা করে ফেলবো, চচ্চড়িই খাবে দুদিনই।
দুদিনে চচ্চড়ি খাবে বলছে, ঠিক আছে চলো। আমি এদিকে আর ওদিকে মাছটা তো দেখলে ফ্রিজ থেকে বের করে বরফ ছাড়তে দিয়ে দিয়েছি। আর এখন আমি আনাজটা কেটে নিই, কেটে নিয়ে রান্না করে নেব। আবার কাচাকুচি ধোয়াধুয়ি আজ আর কিছু করবো না, যা করবো সব সোমবার করব, ঠিক আছে? যেহেতু 3 দিন তোমার দাদাভাই ঘরে থাকবে, ছুটিতেই আছে, তো সেই জন্য চলো এখন আমি সব এ করে নিই, কারণ 10:30 বেজে গেছে। আর সেরকম কিছু রান্না করবো না আজকে, ওই শাকটা চচ্চড়ি করবো মাছের মাথা দিয়ে, আর মাছের ঝাল করবো, ডাল করবো। তো এটাই আজকে আমাদের দুপুরের মেনু হবে। তো আর রাতে জানি না, রাতেরটা রাতে চিন্তা করবো, বিকেলে চিন্তা করবো কী হবে, কারণ ছুটির দিন থাকলে মাংস হলে তখন রাতের দিকে একটু ছুটি থাকে, যেহেতু 3 দিন ছুটি তো আজ আর মাংস টাংস কিছু করছে না, মাছ হচ্ছে, তো সেহেতু রাতের দিকে তো কিছু রান্না করতেই হবে। তো এই তো আর কি। চলো আমি এটা কুমড়োটা কুটে নিই, নিয়ে চান করে রান্না বসাবো না কী করবো সেটা পরে ভেবেচিন্তে দেখছি, এখন আনাজটা কেটে নিই।
মাছ সরি মাছ নয়, শাক কিন্তু বাছতে কুটতে বেশ খানিকটা সময় লাগে, কারণ দেখবে শাকের মধ্যে অনেক সময় পোকা থাকে, তারপর চুল থাকে, তো এগুলো দেখে দেখে কাটতে হয়, তো তাই ভীষণ অনেকটা মানে সময় লাগে। যাই হোক চলো কেটে নিয়ে চানটা করে আসি। তো দেখো চান করে চলে এসেছে। ওদিকে আমার মেয়ে আর তোমার দাদাভাই বিছানায় বসে বসে ওরা একটু ফোন ঘাটাঘাটি করছে, কী করবে বলো, কাজ তো নেই কোনো, তাই ছুটিতে আছে, তাই রেস্টে আছে, আর দুজনে দুজনের মতো করে আছে। আর এদিকে আমিও চান করে চলে এসে চুলটা এ করেছি, একটু শ্যাম্পু করেছি, তো সেহেতু পেছন দিকে চুলটা ভালো করে আঁচড়ালাম না। আর তোমরা হয়তো অনেকেই বলবে কপাটের মধ্যে সাদা সাদা পেপার কি আঁটা আছে, ওটাতে আমার মেয়ের তিনখানা রুটিন, একটা ঘরের রুটিন, একটা স্কুলের রুটিন আর একটা আন্টির রুটিন। তো এই তিনটে রুটিন ওখানে মারা আছে, ওর বইটা ওখান থেকে আর কি গুছিয়ে নেয়। তারপর এখানে চলে এসেছি জামা কাপড় মিলতে। আজ আর ছাদে যাইনি, কারণ যথেষ্ট রোদ আছে, আর এইগুলো সকালে মেলা, এগুলো শুকিয়ে গেছে, তো এখানে দড়ি যেহেতু খালিই আছে, তো ওই জন্য আর আজকে ছাদে যেতে লাগবে না, কারণ কাচাকুচি কিছু সেরকম করিনি, সব আছে, কালকে করব, তার জন্য রেখে দিয়েছি। আর ওই জন্য আর কি এখানেই মিলে দিচ্ছি দুটো একটা জিনিস, তো ওই জন্য। আর এদিকে তোমার দাদা ভাইয়ের মেলা আছে, আমার শাশুড়ির মারও মেলা আছে, তো কিছুটা জায়গা খালি আছে, ওই জন্য ভাবলাম আর গিয়ে কাইনি। আর ওদিকে কাপড়টা মেলা আছে, ওটা শুকিয়ে গেছে, ওটাকেও তুলে নেব, তো এখানেই শুকিয়ে যাবে বিকেলে থাকলে, আর ওপরে যেতে লাগবে না।
কিন্তু কি বলো তো, একটা জিনিস মনে খুঁতখুত করছে যে আজকের এই সময়টা ছিলাম, মানে থাকার কথা ছিল বাপের বাড়িতে, যেহেতু পুজোর দিন ছিল, ওখানেই একটু মনটা খারাপ। কি বলবো তোমাদেরকে, মানে বলার যেন কোনো ভাষা নেই এই আর কি। যাই হোক, যত কষ্টই হোক সবটা মিলিয়ে ঝুলিয়ে মেনে নিতে হবে। আর পরের যখন যাব তখনের জন্য আনন্দটা তুলেও রাখতে হবে, তাই না? তো দেখা যাক আবার কবে যাওয়া যাক। আর এখানে চান করে এসে ঠাকুরকে জলখাবার মা দিয়ে গেছিলো, আমি একটু প্রদীপ জ্বালিয়ে দিচ্ছি আর একটু ধূপ দেখিয়ে কুড়ুমন্ত্রটা করে নিয়ে তারপর রান্নার দিকে যাব। যেহেতু বেলার রান্না, একটু ধীরে সুস্থে করবো আর তাড়াহুড়ো করবো না, কারণ রোজ দিন তাড়াহুড়ো করতে আর ভালো লাগে না। কারণ জীবনটাই না একটা তাড়াহুড়োর মতো হয়ে গেছে, মানে থামার কোনো একটা সিন নেই। সেই ভোর থেকে উঠে শুধু তাড়াহুড়ো আর তাড়াহুড়ো, রাত পর্যন্ত ওই তাড়াহুড়ো জিনিসটাই চলে। তাই ভাবছি 3টে দিন ছুটির দিন তাড়াহুড়ো করবো না। একদিকে ভাত বসিয়ে দিয়েছি, একদিকে মাছটা ভাজতে দিয়েছি, আর এদিকে আমি একটু সর্ষে বেটে নিচ্ছি। সর্ষে বেটে নেবো, ওই শাক করবো, আর একটু মাছের ঝালটা আজকে সর্ষে বাটা দিয়ে করবো, আর একটু হালকা রসুন বাটা দিয়ে দেবো মাছের ঝালে। যেহেতু সর্ষে অনেকটাই লাগবে আর সর্ষে বাটাও নেই আমার, তো ওই জন্য শিলনোড়াতেই বেটে নিচ্ছি। আর এদিকে এই যে দেখো মাছের মাথাটা ভাজছি, এটা শাকের মধ্যে দেবো। আর এখানে 4 পিস মাছ আছে, 3 পিস আমরা খাবো আর 1 পিস আমার মেয়েকে গরম গরম ভেজে দেবো। আসলে সকালবেলার জন্য না ভেজে ওকে আর দেওয়া হয় না, তো ওই জন্য। আর এদিকে দেখো আজ যেহেতু বেলায় রান্না করছি ওই জন্য এক একটা ভাজা গরম গরম দেবো, খাবে। আর এদিকে যে উচ্ছেটা অল্প একটু উচ্ছে ভেজে নিচ্ছে, আর এখানে দেখো বড়িটা ভেজে রেখে দিয়েছি, আর মাছগুলো ভাজা হয়ে গেছে। আর একার হাতে তো মানে ব্লগ শেয়ার করা যায় না গো, ওই জন্য আর কি একটু একটু করে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি যখন যেটা দিচ্ছি সেরকমভাবে। আর আলুটা ভালো করে ভেজে নিচ্ছি পাঁচফোড়ন দিয়ে, তারপর এর মধ্যে শাকটা তুলে দেবো। এই যে শাকটাও দিয়ে দিচ্ছি, ভালো করে শাকটাকে কষিয়ে নিয়ে, সরি শাকটা না মানে শাকটা ভেজে নিয়ে তারপর মশলা কষিয়ে জল দিয়ে দেবো। তারপর লাস্টে মাছের মাথা আর ওই করলা ভাজাটা দিয়ে দেবো। আর বড়িটা আগেই দিয়ে দিতে হবে, কারণ যেহেতু কেনা বড়ি শক্ত হবে কি হবে জানা তো নেই, সেই জন্য একেবারেই দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছ, আর ভাজতে ভাজতে শাকটা কতটা অল্প হয়ে গেল দেখেছো। শাক এরকমই দেখতে অনেকটা লাগে, কিন্তু আস্তে আস্তে শাকটা কমে যায়। তো চলো এখানে মশলা কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে ঢাকা দিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি করে সিদ্ধটা হয়ে যাবে। তারপর একদম জলটা মেরে শুকনো শুকনো করে নেব। তো এই দেখো বন্ধুরা, একদম জলটা মরে গেছে, এর মধ্যে করলার মাছের মাথাটাও দিয়ে দিয়েছি, একদম শুকনো শুকনো হয়ে গেছে। এটাকে আমি একদম জল শুকিয়ে নামিয়ে নেব।
চলো এখন বাজে হচ্ছে 1টা, আর আমাদের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। চলো তোমাদের একটু দেখিয়ে দিই কী রান্নাবান্না করেছি, আর তারপরে আমরা খেয়ে নেবো। আর আজকে তো প্রচণ্ড পরিমাণে সকাল থেকে কাশছে, ঢকঢক করে সকাল থেকে কাশছে। কালকে থেকে খুব একটা কিছু মনে হয়নি, কিন্তু আজকে সকাল থেকে কাশছে, আর বোঝাই যাচ্ছে ভেতরে সর্দি আছে, ঘড়ং ঘড়ং করছে। আমার নাকটা দেখাচ্ছে সর্দি হয়েছে। ওর বাবা ওই যে ফোন ঘাঁটছে, কৃষ্ণ দেখছে মহাভারত। এখন আমাদের মহাভারতের ভূত চেপেছে মাথার মধ্যে।
তো খাবারটা বাড়ার আগে একটু তোমাদের সাথে খাবারটা শেয়ার করে নিই। এই দেখো শাক চচ্চড়িটা কি ভীষণ সুন্দর লাগছে, আর যখন মানে বানিয়েওছিলাম ভীষণ সুন্দর খেতেও হয়েছিল। আমার মেয়েও খুব ভালো মানে খেয়েছে আর বলেছে আবার বানাতে। মাছের মাথা দেওয়া আছে তো, আর একটু তেতো তেতো করেছি, ভালো লাগছে, ঠিক আছে। আর এটা হচ্ছে তোমার কি শাক বলে, নোটে শাক, নোটে শাকে একটু তেতো দেয়। আর এই দেখো এই হচ্ছে মাছের ঝাল, মাছের ঝালটাও সুন্দর হয়েছিল। আর এই যে ভাত, তো ভাতটা একটুখানি বেশি ফুটে গেছিলো। আর নিচে আছে ঘন ঘন করে ডাল, ডালের মধ্যে পেঁয়াজ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, যাতে ডালটা একটু সুন্দর করে খেতে লাগে। তো এইভাবে ডাল করে যদিও। তো তারপর একদম ফিরে এলাম সন্ধেবেলা। এখন বাজে হচ্ছে ঘড়ির কাঁটায় 7:30। তোমরা ভাবছো এটা কী নিয়ে ফিরে এলো, এটা হচ্ছে চাঁচড়, যেটাকে আমরা ন্যাড়া পোড়া বলি। ওই দোলের আগের দিন হয় না ন্যাড়া পোড়া, যে আজ আমাদের ন্যাড়া পোড়া কাল আমাদের দোল।
তো আমি জানতাম না যেখানে হয়, তো আমার মেয়ে আঁকতে গেছিলো, সেখান থেকে গাড়ি গুচ্ছে রং টং মেখে আর এখানে ন্যাড়া পোড়া দেখতে এসেছিলো। তারপরে খুঁজতে খুঁজতে আমিও চলে এসেছি। মানে একজনের সাথে এসেছিলো, কিন্তু আমি আবার মানে আনতে গেছিলাম, আনতে গিয়ে আমিও দাঁড়িয়ে পড়েছিলাম। ভাবলাম তোমার সাথেও শেয়ার করি ন্যাড়া পোড়াটা, মানে ভীষণ সুন্দর লাগছিলো আর কি, ওই জন্য। তো যাই হোক, সকালের দিকে একটু দুঃখ লাগলো, রাতের দিকে চাঁচড় পোড়া না কী সব ন্যাড়া পোড়া বলে, এটা দেখে বেশ ভালোই লাগলো। তো চলো আমি এটা দেখি, দেখে তারপর তোমাদের সামনাসামনি এসে কথা বলছি।
বাজে কটা বাজে এখন? 8টা বাজে। 8টা বাজে গেছিলাম হচ্ছে ন্যাড়াপোড়া দেখতে। আর এই দেখো মেয়ের অবস্থা, এই যে ও দাদা মানে যে আর কি ওকে ড্রয়িং শেখায়, সেই আঁকার দাদা মিলে ওই করেছে সব, ঠিক আছে। তো এখন লাইট জ্বালিয়ে ও মুখ হাতটা ধোবে, চাবিটা খুলি।
একটুখানি আঁকিয়েই পুরো সারা এটা পুরো।
আর গেঞ্জিটা চেঞ্জ করো, গেঞ্জিটা চেঞ্জ করো, করে আগে মুখ হাতটা ধুয়ে নাও।
তুমি মুখ হাতটা ধুয়ে দেবে ভালো করে।
তো কালকে হচ্ছে হোলি, কালকে জামাটাকে খুলে মুখটাকে ভালো করে ধুয়ে জামাটাকে খুলে বাবাকে জামাটা খুলে দিতে লাগে।
ও দাদা,
তো কালকে তো হোলি, সবাইকে জানাই হোলি এবং দোল, না কালকে দোল, পরশু দিন হোলি। তো আর সবাইকে জানাই দোল আর হোলির অনেক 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 শুভেচ্ছা।
এইটা দিয়ে সব মুখটা খেয়ে
তোমরা খুব ভালো করে দোল হোলি খেলো, তবে চোখটা বাঁচিয়ে, যাদের অ্যালার্জি আছে তারাও সাবধানে। যাই হোক, আমাদের এখন আর খুব একটা দোল টোল খেলা হয় না, ওই আর কি একটু আধটু এসব হয়, ঠিক আছে। আর এই মেয়ে না, এবার মুখ হাতটা ধুয়ে নাও, মুখ হাতটা ধুয়ে নাও, ভালো করে মুখ হাতটা ধুয়ে নাও। তো এখন মুখ হাত ধোবে, ভালো করে ধোবে, আগে আগে মুখটা ধুয়ে নাও জল দিয়ে, তারপরে আর সবার হাতে সাবান দিয়ে দেবে। তো ও মুখ হাতটা ওখানে আছে, মুখ হাতটা ধুয়ে নি। আর এখানে আজকে যেহেতু পূর্ণিমা অলরেডি সকালবেলা পড়ে গেছে, তো অনেকের এই যে সিন্নি করেছিল, সিন্নি দিয়েছে, এখানে সিন্নিও আছে। হ্যাঁ আবির তো উঠে যাবে, একটু ভালো করে ধো। আর তোমার দাদা ভাই বললো আজকে রান্না করতে হবে না, মুড়ি ফুড়ি একটু খেয়ে নেবো, তরকারি করবে, তরকারিতে মুড়ি খেয়ে নেবো। আর একটু আগে সিঙ্গারা নিয়ে এসেছিলো, সিঙ্গারা খেয়েছি। আর জামা কাপড় সব গুছানো হয়ে গেছে, একটা সিঙ্গারা আছে মেয়ের জন্য, ওকে দেবো। হয়ে গেছে, ভালো করে হাত ধুয়ে নাও সাবান দিয়ে।
হয়নি তো।
সিন্নি আছে, সিন্নি খেয়ে নেবে।
কি পাওয়া চিনি কেন খেতে হবে?
সিন্নি, চিনি না, চিনি না, সিন্নি, ওই যে হ্যাঁ ঠিক আছে, চলো আর দেখা করছি না, ব্লগটা এখানে শেষ করছি। ছোট্ট, অনেকটা ছোট ব্লগ করেছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজকের মতো এই পর্যন্ত, টাটা বাই বাই, আবার দেখা হবে নতুন কোনো একটা ব্লগে, নতুন কোনো একটা দিন। আজকের মতো টাটা, গুড নাইট।